জরিপে রয়েছে জামাত প্রথম স্থানে এবং তারপরে রয়েছে বিএনপি। তবে বিএনপি বলছে যে জামাতকে পিছিয়ে ফেলে জয় হবে বিএনপির, এমনটাই বলছে রুমিন ফারহানা। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েক গ্রুপে এবং গণমাধ্যম বেশ কয়েকটি নিউজে কিন্তু আমরা দেখে থাকি মাঝে মাঝেই তারা ভোট করে থাকে, এই জরিপ করে থাকে। তারা বলছে, যেমন ডাকসু নির্বাচনে আমরা দেখেছি জরিপ করেছে তারা, এবং জরিপের মধ্যে আমরা দেখেছি কাকে আপনি চাচ্ছেন এটা উল্লেখ করে থাকে। তো সেখানে যে পার্সেন্টেজ বেশি হয় দেখা যায় সে আসনের কথা বলা হয়ে থাকে। তো এবারও কিন্তু ঠিক তাই হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাত এবং বিএনপি জরিপ ইতিমধ্যে আমরা দেখেছি বেশ কয়েকটি গ্রুপ থেকে। তো সেখানে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি কিন্তু এগিয়ে রয়েছে জামাত। কিন্তু রুমিন ফারহানা যে কথা বলছে, তিনি বলছে যে জামাত এগিয়ে থাকলেও জয়ী হবে বিএনপি। তবে কিভাবে তা সম্ভব? রুমিন ফারহানা জরিপে একটি উল্লেখ করেছেন। সম্প্রতি একটি টকশোতে জরিপে এই বিষয়টি তিনি উল্লেখ করেছেন, জরিপের নির্বাচনে পার্থক্য গড়ে দিবে না। রুমিন ফারহানা বলেন, নির্বাচিত যত এগিয়ে আসবে সে তত বোঝা যাবে আসলে সত্যিকার অর্থে কি পেতে যাচ্ছে এবং কি জয়ী হতে যাচ্ছে। আমরা অনেকগুলো জরিপ এর মধ্যে প্রকাশিত হতে দেখেছি, লক্ষ্য করেছি। জরিপে যেই ফর্মুলা ব্যবহার হোক না কেন, যেই সংগঠন বা যেই সংগঠনে জরিপ করুক না কেন, বিএনপি অনেক ব্যবধান এগিয়ে আছে। এটা আসলে আমাদের ব্যবধান না, এটা সাধারণ মানুষ এই ব্যবধান গড়ে তুলছে বলে জানিয়েছে। সম্প্রতি একটি জরিপে দেখা গিয়েছে 31% মানুষ জামাতকে সমর্থন করে, বিএনপিকে ভোট দেয় 41%। এই 31% বনাম 41% ব্যবধান প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, জামাতের ব্যবধান কমেছে নিশ্চয়, যদি পিআর পদ্ধতির ধরনের তাহলে ব্যবধান খুব বেশি ব্যবধান হবে না। তিনি আরও বলেন, আওয়ামী লীগ তো এই মুহূর্তে মাঠে নাই, আওয়ামী লীগের ভোটটা তো কোনো না কোনো পক্ষের কাছে যাবে, একটা অংশ কোথাও যাবে না, নিশ্চিতভাবেই তারা নৌকা ছাড়া আর কোনো প্রতীককে ভোট দেবে না। সেই অংশটাকে বাদ দিলাম, বাকি অংশটা তারা হয়তো জামাতে কেউ ভোট দিতে পারে, কেউ এনসিপি দিবে, আবার কেউ বিএনপিতে দিবে। অর্থাৎ রুমিন ফারহানা এখানে বোঝাতে চেয়েছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম সবচেয়ে জামাতপন্থী অর্থাৎ শিবিরেরাই বেশি কিন্তু চালিয়ে থাকে এবং তারা এই ভোটগুলো দিয়ে থাকে, এবং তার এই যতই এখানে ভোটাভুটি হোক না কেন সময়ই বলে দিবে আরো আসলে কারা বিজয়ী হতে যাচ্ছেন। তবে রুমিন ফারহানার জন্য কিন্তু দুঃসংবাদ হতে যাচ্ছে, যেহেতু তিনি ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে লড়তে যাচ্ছে, সেহেতু ইতিমধ্যে কিন্তু সেই আসনটি দখল করে রয়েছে। হেফাজতে ইসলামের কিন্তু একজন সদস্য রয়েছে জুনায়েদ আল হাবিব, তিনি কিন্তু এই আসনটি দখল করে রয়েছে। যদি তাদের মধ্যে সমঝোতা হয়ে থাকে এবং সমঝোতা আসে তাহলে কিন্তু এই আসনটি ছেড়ে দিতে হবে রুমিন ফারহানা। তবে রুমিন ফারহানা এবং পাপিয়া কিন্তু ইতিমধ্যে কিন্তু একটি কথা উল্লেখ করেছেন যে প্রয়োজন হলে আমরা কাফনের কাফন পরে মাঠে নামবো, তবুও আমাদের আসনটা আমরা ছাড়বো না। তবে এই আসনগুলো ছাড়াছাড়ির বিষয়ে সবচেয়ে সমর্থনের মধ্যে থাকে জামাতে ইসলাম। ইতিমধ্যে একটি টকশোতে আমরা দেখতে পেরেছি রুমিন ফারহানা এবং শিশিরের একটি কথা উল্লেখ হয়ে উঠছিল এবং সেখানে বলা হয়েছিল রুমিন ফারহানাকে যদি আপনাকে কোনো কারণে আসন ছাড়তে হয় তাহলে আপনি কি করবেন? তখন রুমিন ফারহানা বলেছিল যে আমি আমার আসন ছাড়বো কেন, যেহেতু আমি এই আসন নির্বাচন করে আসছি এবং মানুষের জন্য আমি কাজ করে যাচ্ছি, সুতরাং আমি এই আসনটি পাবো। অপরদিকে শিশিরকে একই প্রশ্ন ছুড়ে দিয়েছিল উপস্থাপক। তখন শিশির বলেছিল জামাত যে সংগঠন আমার জন্য যা করবে আমি তাই মাথা পেতে নিব, যদি আমাকে আসনটাকে ছেড়ে দিতে হয় তাহলে আমি ছেড়ে দিতেও রাজি আছি। তবে রুমিন ফারহানা এবং বিএনপি যেগুলো অঙ্গ সংগঠন রয়েছে তারা কিন্তু ছাড় দিতে রাজি না, যেটা জামাত করে থাকে। তবে রুমিন ফারহানা যে উল্লেখ করেছেন জামাত এবং বিএনপির মধ্যে পার্থক্য তিনি উল্লেখ করেছেন, তা সত্যিকার অর্থে সময় বলে দেবে আসলে কে কোন জায়গাটা দখল করে রয়েছে। একটা আসনে হয়তো বিএনপি থাকবে এবং অন্য আসনে জামাত থাকবে, এটাই স্বাভাবিক। তবে 300 আসনের ভিতরে এগিয়ে জরিপের দিক দিয়ে জামাতকেই উল্লেখ করা হচ্ছে বেশি। মানে সাধারণত যেসব সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন গ্রুপ এবং বিভিন্ন চ্যানেলগুলো যে জরিপ করে যাচ্ছে সেই জায়গাতে বলা চলে যে এখন পর্যন্ত আছে। তবে 31% এবং 41% খুব একটা যে ব্যবধান তা কিন্তু না। তবে যেভাবে বিএনপি কাজ করে যাচ্ছে এবং যেভাবে জামাত কাজ করে যাচ্ছে তা হয়তো সময় বলে দেবে, একটু পরিবর্তন হয়তো খুব শীঘ্রই এসে যাবে।